আসসালামু আলাইকুম, Shikkha Nova চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আজকে বাংলা High Madrasah Test Paper যেটা দিয়েছে সেটা সেট এইট আলোচনা করবো, পেজ সতেরো আঠারো, শুধুমাত্র এমসিকিউ। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, তপন দেখল মেষের মুখে কিসের ছাপ? করুণার ছাপ, ঘ নম্বর অপশনটি। স্কুলের মাস্টারমশাই হরিদাকে কত ঘুষ দিয়েছিল? পঞ্চাশ পয়সা। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল হয়ে যায় অবশ্যই কমেন্টে জানাবেন ও সঠিক উত্তরটি দিয়ে দেবেন কমেন্টে। নদের চাঁদ নদীকে দেখেনি কয়দিন? পাঁচ দিন। হৈমবতী সুত হলেন কে? অর্জুন। অর্জুন আছে এখানে, এটা অর্জুন। প্রলয় উল্লাস কবিতায় তোরা সব জয়ধ্বনিকর বাক্যটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? উনিশ বার। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সহস্র উপায়ে গান বাজত কোকিল, ঘ নাম্বার অপশন। জ্ঞানাঞ্জন শলাকা আসলে কলম, ক নম্বর অপশন। যারা পাকা কলমবাজ তাদের বলা হতো ক্যালিগ্রাফিস্ট, খ নম্বর অপশন। হিমালয় পৃথিবীর মানদণ্ড, কালিদাসের এই উক্তি কিসের উপযুক্ত? কাব্যের উপযুক্ত, ঘ নম্বর অপশন। ঘাস জন্মালো রাস্তায় রেখাঙ্কিত পদটি হল কর্মকারক। ক্রিয়াপদের সঙ্গে যখন কোনো পদের সম্পর্ক থাকে না তখন তাকে বলা হয়, দেখো এই প্রশ্নের উত্তরটা আমি করিনি, যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যেসব পদের সমন্বয়ে সমাসবদ্ধ পদটি গড়ে ওঠে তাদের বলে সমস্ত পদ, গ নম্বর অপশন। রাজপথের ব্যাসবাক্য হল ঘ নম্বর অপশন, পথের রাজা। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কি ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য, ক নম্বর অপশন। গঠনগত বাংলা বাক্য বলা হয় এস ও ভি, যেটা সাবজেক্ট অবজেক্ট ভার্ব। কর্মবাচ্যের কর্তায় যুক্ত হয় খ নম্বর অপশন অনুসর্গ। ভাববাচ্যের উদাহরণ হল আমার গান শোনা হয়। তো বন্ধুরা, আমরা এরপরের সেট খুব শীঘ্রই আজকেই আমরা দিয়ে দেবো আপলোড করে। আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে, উপকৃত হও, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটি আপনাদের সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করে ভিডিও বানাতে।